আপনার দুই হাজার পঁচিশ সালের এখন এপ্রিল মাস চলতেছে সৌদি আরবে। এই মুহূর্তে সৌদি আরবের হুকুমা থেকে অর্থাৎ সৌদি আরব গভর্নমেন্ট থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছে, যারা সৌদি আরবে আসেন অর্থাৎ জিয়ারা ভিসায় বা দেখা যাচ্ছে যে আপনার উমরা ভিসায় আসেন, এখন পর্যন্ত সৌদি থেকে এক্সিট নেন নাই, অর্থাৎ উমরা ভিসায় আসছেন, আসার পরে এখন পর্যন্ত এক্সিট নেন নাই, মানে এখনও দেশে যান নাই, তাদের জন্য বিশাল বড় একটা ঘোষণা দিয়েছে এই মুহূর্তে সৌদি সরকার। সেইটা হচ্ছে এইটা যে আপনি যদি উনত্রিশে এপ্রিলের ভিতরে সৌদি আরব ত্যাগ না করেন, সেই ক্ষেত্রে উনত্রিশে এপ্রিল পরে যদি আপনি ধরা পড়েন বা আপনাকে কোথাও খুঁজে পাওয়া যায় যারা উমরা ভিসায় আছেন তাদেরকে, সেক্ষেত্রে এক লক্ষ রিয়াল জরিমানা হবে, সৌদি রিয়াল এক লক্ষ রিয়াল জরিমানা, এবং অনির্দিষ্টকালের জন্য আপনি সৌদি আরব থেকে ব্যান্ড হবেন। এটা অনির্দিষ্টকালের জন্য, এটা কতদিনকার জন্য হবে এটা কিন্তু মানে কোনো শিওরলি কোনোভাবে বলা যায় না। হঠাৎ করে সৌদি আরবের গভর্নমেন্ট এমন কেন সিদ্ধান্ত নিল যে এক লক্ষ রিয়াল জরিমানা করা হবে যদি উনত্রিশে এপ্রিলের ভিতরে এক্সিট না নেন, অর্থাৎ উনত্রিশে এপ্রিলের ভিতরে সৌদি আরব ত্যাগ না করেন। সেই ক্ষেত্রে প্রতি বছর যখন এই যে হজের মৌসুম আসে, অর্থাৎ এই যে এই সময়টা যখন আসে, প্রতি বছর যে হজের মৌসুমটা আসে, এই হজের মৌসুমের সময় যে সমস্ত উমরা ভিসাতে যারা আসেন তাদেরকে এই হজের আগেই, অর্থাৎ হজের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, এর আগেই সৌদি আরব থেকে বের হয়ে যেতে হয়, অর্থাৎ এক্সিট নিয়ে চলে যাইতে হয়। তো এইটা যারা নেয় না, বা অনেক সময় দেখা যাচ্ছে অনেকেই পলায়া কাজ করে, উমরা ভিসাতে আসার পরও সৌদি আরবে অনেকে আত্মীয় স্বজন থাকে, অনেকে কি করে পলায়া কাজ করে এদেশে বা ওইভাবেই এদেশে থেকে যায়, পরবর্তীতে দেশে যাওয়ার চেষ্টা করে বা বিভিন্ন মারফতে। তবে সৌদি আরব সরকার এই বছর খুবই খুবই কঠোর হয়েছে, তারা অতিরিক্ত কঠোর হয়েছে। কারণ কঠোর হওয়ার কারণ হচ্ছে যাতে হজটা নির্বিঘ্নে হয়, অর্থাৎ সামনে যেহেতু হজের মৌসুম আসতেছে, আপনারা সবাই জানেন যে সামনে হজ এবং কোরবানি ঈদ সব কিছুই একসাথে হবে, যার জন্য সৌদি আরবে যাতে মক্কাতে এবং মদিনাতে অতিরিক্ত ভিড় না হয় এবং হাজিদের মৃত্যু না হয়। আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে এবং হজের সময়টা মৌসুমটা এমন সময় পড়ে যে সময়টা মক্কা এবং মদিনাতে প্রচুর পরিমাণে গরম থাকে, অর্থাৎ রোদের খুব তাপ থাকে, যার জন্য অতিরিক্ত ভিড় এড়ানোর জন্য বা অতিরিক্ত যানজট মুক্ত রাখার জন্য সৌদি গভর্নমেন্ট কিন্তু খুবই কঠোর হয়েছে। কঠোর হওয়ার কারণ হচ্ছে যে আপনার যারা উমরা ভিসাতে এখন পর্যন্ত আসছেন, যেমন সৌদি সৌদি গ্যাজেট কালকে তাদের তথ্যটা প্রকাশ করছে, যারা এখন পর্যন্ত উমরা ভিসাতে এখন পর্যন্ত সৌদি আরবের ভিতরে এক্সিট নেন নাই, অর্থাৎ মানে এখনও যারা উমরা ভিসাতে সৌদি আরব থেকে এক্সিট নিয়ে চলে যান নাই, বা যারা এখন পর্যন্ত সৌদি আরবে উমরা ভিসাতে আসবেন যাদের ভিসা হয়ে গেছে, তাদের তেরো তারিখের ভিতরে সৌদি আরব এবং আসতে আসার জন্য বলা হয়েছে। অর্থাৎ যাদের উমরা ভিসা হয়ে গেছে অলরেডি, উমরা ভিসা যাদের এখন স্ট্যাম্পিং হয়ে গেছে, যারা আসবেন এক দুই দিনের ভিতরে, তাদেরকে বলছে যে তেরোই এপ্রিলের ভিতরে সৌদি আরবে প্রবেশ করার জন্য এবং উনত্রিশে এপ্রিলের ভিতরে যত উমরার হাজি আছেন তাদেরকে প্রত্যেককেই এক্সিট নিয়ে সৌদি আরব থেকে চলে যাওয়ার জন্য। অর্থাৎ উনত্রিশে এপ্রিলের পরে যদি উমরার ভিসা বা দেখা যাচ্ছে কোনো ভিসার লোক যদি ধরা পড়ে, সেই ক্ষেত্রে সৌদি পুলিশের হাতে আটক হয়, সেই ক্ষেত্রে এক লক্ষ রিয়াল জরিমানার বিধান করছে সৌদি সরকার এবং আপনার অনির্দিষ্টকালের জন্য সৌদি আরব থেকে ব্যান্ড হবেন। সেই ক্ষেত্রে পরবর্তীতে উমরা করতে পারবেন না, সৌদি আরব আসতে পারবেন না, হজ করতে পারবেন না। এগুলা কিন্তু পরবর্তীতে অনেক বড় সমস্যা তৈরি হবে। যারা এই মুহূর্তে আসেন, যারা আসেন উমরাতে বা যারা আসতে চাচ্ছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন, যদি আপনাদের ভিসা হয়ে থাকে অবশ্যই চেষ্টা করবেন তেরোই এপ্রিলের ভিতরে সৌদি আরবে প্রবেশ করার জন্য এবং উমরা সম্পন্ন করার জন্য, এবং উমরা শেষ হইলে পারে আপনাদের উনত্রিশে এপ্রিলের ভিতরে, অর্থাৎ রিটার্ন টিকিট উনত্রিশে এপ্রিলের ভিতরে নিয়ে আসবেন, যাতে উনত্রিশে এপ্রিলের ভিতরে এক্সিট হয়ে সৌদি আরব থেকে চলে যাইতে পারেন। অনাথায় যদি সৌদি উনত্রিশে এপ্রিলের পরে সৌদি পুলিশের হাতে আটক হন বা সৌদি দেখা যাচ্ছে আটক হন, সেই ক্ষেত্রে এক লক্ষ রিয়াল জরিমানার বিধান করছে এবার কিন্তু সৌদি সরকার, এবং পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য ব্যান করে দেবে। বিগত কয়েক বছরের থেকে কিন্তু এইবার সৌদি সরকার মানে অতিরিক্ত তারা খুবই কঠোর হয়েছে, এই অতিরিক্ত খুবই কঠোর হয়েছে। যেহেতু এখন হজ মৌসুম আসতেছে, হজের আগে তারা ভিসা বন্ধ করবে এবং যারা উমরা ভিসার ভিতরে আসেন তারা অলরেডি উনত্রিশে এপ্রিলের ভিতরে এক্সিট নিতে বলছে। তবে এই ব্যাপারটা নিয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না। যারা উমরা যারা উমরা ভিসা ব্যতীত যারা জিয়ারা ভিসাতে আছেন তাদের ব্যাপারে এখন এখন পর্যন্ত সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই। যারা হচ্ছে জিয়ারা ভিসাতে আছেন, অর্থাৎ ফ্যামিলি ভিসাতে আছেন, তাদের এক্সিটের ব্যাপারে এখন পর্যন্ত সৌদি গভর্নমেন্ট কোনো নির্দিষ্ট তথ্য দেয় নাই। তাই কেউ বিভ্রান্ত ছড়াবেন না যে উনত্রিশে এপ্রিলের ভেতরে ফ্যামিলি ভিসা, তারপরে ট্যুরিস্ট ভিসা যা আছে সব একবারে এক্সিট হয়ে চলে যাইতে হবে, এরকমটা কোনো কিছু না। উনত্রিশে এপ্রিলের ভিতরে যারা উমরার ভিসাতে আছেন তাদেরকেই এক্সিট নেওয়ার কথা বলা হয়েছে, এবং যারা ফ্যামিলি ভিসা আছেন অর্থাৎ জিয়ারা ভিসাতে আছেন বা ট্যুরিস্ট ভিসাতে আছেন তাদের জন্য এখন পর্যন্ত সৌদি গভর্নমেন্ট থেকে কোনো মানে কোনো কিছুই বলে নাই। তাদের হয়তো হয়তো সামনে হয়তো বলতে পারে, তবে এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই। তাই এটা নিয়ে কেউ বিভ্রান্ত ছড়াবেন না। তাই আমি মনে করি যে যারা আসেন উমরা ভিসাতে আসছেন সৌদি আরবে উনত্রিশে এপ্রিলের ভিতরে এক্সিট নিয়ে চলে যাবেন, কারণ সৌদি আরবের যে সমস্ত আইন কানুন খুবই কড়া করে, যেহেতু তিরিশ এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা, যাতে বাংলাদেশের টাকায় প্রায় তিরিশ বত্রিশ লাখ টাকায় পড়ে।